গভীর মনোযোগ, একদম নীরব থাকবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিবকে যদি আমি আল্লাহ না বানাইতাম, আমি আল্লাহ কোনো কিছুই বানাইতাম না। ও আল্লাহ, আপনার হাবিবকে যদি না বানাইতেন কোনো কিছু বানাইতেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো কিছুই ছিল না, নাই নাই কোনো কিছু নাই, নাই আসমান নাই, নাই জমিন নাই, আল্লাহু আকবার, নাই নাই কোনো কিছুই নাই, শুধু আমি আল্লাহ আল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার মনের মধ্যে একটা ধারণ করলাম, আমি আল্লাহ একটা জিনিস বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। আল্লাহু আকবার। আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা। জোশ মারিলেন এশকের ডোরিয়া গো সময় যায়, পর দরুদ নবী মোস্তফাই, বলুন পর দরুদ নবী মোস্তফাই গো সময় যায়, পর দরুদ নবী মোস্তফাই। জুড়ে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, নাই নাই কোনো কিছুই নাই, এর মধ্যে আমি আল্লাহ আমার বন্ধু নবীকে বানাইলাম। ও বন্ধুরে আমার, কোন ভাষায় আপনাদেরকে আমার নবীর শান মান বলবো? আমার নবীর শান মান কেমন? আমার আল্লাহ কই, দুনিয়ার মানুষেরা রে, ও দুনিয়ার মানুষেরা, আমার বন্ধুর মর্তবা আমি কেমন বাড়ায়া দিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলেন, আমার বন্ধুর শান আমি আল্লাহ কেমন বানায় দিলাম জাননি? ও দুনিয়ার মানুষ রে, আমার বন্ধুর শান মান আমি আল্লাহ কেমন বাড়ায়া দিলাম। দুনিয়ার পানিকে যদি আমরা কলম বানাই, দুনিয়ার গাছপালাকে যদি তোমরা খাতা রূপে তোমরা যদি বহন করো, ও দুনিয়ার মানুষ জানো নি, দুনিয়ার পানির যদি তোমরা কালি বানায় ফেলো, দুনিয়ার গাছপালাকে তোমরা যদি কলম বানায় ফেলো, যদি খাতা বানায় ফেলো গো, কিয়ামত পর্যন্ত লিখতে থাকবা, কালি শেষ হয়ে যাবে, খাতা শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে রে। ও দুনিয়ার বান্দারা, আমার বন্ধুর শান লিখতে মিম অক্ষরের নাম লেখা শেষ হবে না। আরো আওয়াজ দেখুন, আল্লাহু আকবার। তাহলে ওই নবীর শান পড়ার দরকার আছে না নাই? আমরা যত টানাটানি করি আমরা নবীর শান কমাইতে পারবো? পারা যাবে? আমার আল্লাহ কয়, কোন নবীকে আমি আল্লাহ এমন মর্তবা দেই নাই, কোন নবীকে আমি আল্লাহ এমন মর্তবা দেই নাই। আমি আমার বন্ধুকে কেমন মর্যাদা দিয়েছি, কেমন শান আমার বন্ধুকে দিয়েছি। এই আমার দেওয়ানের চোরের বাবা আজিরা গো, ও বন্ধুরে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ একশো তেরো জন রসুল বানাইলাম। এই একশো তেরো জন রসুলকে আমি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে লাগাই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন একশো তেরো জন রসুল বানাইলাম। মুসা কালিমুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। বোঝা গেল আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নবী রাসূলগণের নাম লাগাইলাম, কিন্তু আমার শান্তি লাগে না, আমার মনে প্রশান্তি আসে না। এ বন্ধু রারে, আমার আল্লাহ কয় আমি আমার বন্ধুর নামটারে আমার সাথে কেমন অ্যাডজাস্ট করলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে ইব্রাহিম নবীর নাম লাগাইলাম, আমার মনে শান্তি লাগে না। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুসা নবীর নাম লাগাইলাম, কি লাগে না? শান্তি লাগে না। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আদম নবীর নাম লাগাইলাম, শান্তি লাগে না। এক কথায় আমার আল্লাহ পাকের নামের সাথে অসংখ্য নবী রাসূলের নাম লাগাইছে, আমার আল্লাহ কয় আমার মনে শান্তি লাগে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন লাস্টে কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই মাত্র আমার নবীর নামের সাথে আমার আল্লাহ পাকের নাম লাগছে গো, আমার আল্লাহ কয় এই নামটাই আমার মনে শান্তি এনেছে। আরো আওয়াজ দেখুন আল্লাহু আকবার। শুধু তাই নয় ও বন্ধুরে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আমার আল্লাহকে আল্লাহর নাম ডাকার মতো কেউ ছিল? আসিল? আমার নবীর সৃষ্টি করার পরে আমার আল্লাহ আল্লাহ ডাকার মতো কেউ নাই। আমার বন্ধুরা গো, এমন একজন আল্লাহ, এই আল্লাহকে ডাকার মতো কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আমার নবীকে আমার আল্লাহ সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আমার আল্লাহ আমার নবীকে বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে আমার আল্লাহ সৃষ্টি করার পরে আমার নবীর নাম কি লাগলো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই মাত্র আমার নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাখলেন, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখার পরে আমার আল্লাহকে আমার নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ গো আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার নবীর নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাখলেন, লেখার সাথে সাথে আমার নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। এ বন্ধুরি, যেই মাত্র আমার নবী এই কথা বলছে গো, বলার সাথে সাথে আমার আল্লাহ কলমকে অর্ডার করলেন, কলম তুমি লেখো লা ইলাহা ইল্লাল্লাহ। যেই মাত্র কলম এই লা ইলাহা ইল্লাল্লাহ লিখতেছেন, লিখতে লিখতে কলমের সত্তর হাজার বছর চইলা গেছে। আর আওয়াজ দেখুন আল্লাহু আকবার। যেই মাত্র কলমকে বললেন তুমি লা ইলাহা ইল্লাল্লাহ লেখো, কলম লিখতে লিখতে সত্তর হাজার বছর চইলা গেল। এরপরে কলম ডাক দিয়া কয় আল্লাহ, এরপরে আমি কার নাম লিখব? এ বন্ধুরি, আমার আল্লাহ ডাক দিয়া কই, কলম রে, আমার নামের সাথে তুমি লেখা দাও এমন একটা নাম যাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ তুমি কলমকেও সৃষ্টি করতাম না, যাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ আরো সৃষ্টি করতাম না, যাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ লৌহ সৃষ্টি করলাম না। এ বন্ধুরে আমার, যেই মানুষগুলো বলে আমার নবী মাটির তৈরি, আমি বলতে চাই আমার আল্লাহ কয় কোনো কিছুই ছিল না, কোনো কিছুই আমি বানাই নাই, যেহেতু কোনো কিছুই বানাই নাই, এই জায়গার মধ্যে মাটিও ছিল না, ঠিক কিনা? আওয়াজ দেখুন, ঠিক কিনা? আমার আল্লাহ কয় আমার বন্ধু নবীর নূর মুবারক দ্বারা আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানাইলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিন বানাইলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর ওসিলা করিয়া সব কিছু বানাইলাম। আমার আল্লাহ কয় বান্দারা, আমার বন্ধু নবীর ওসিলা করিয়া, আমার বন্ধু নবী যখন আমাকে ডাকতেছে, ডাকতে ডাকতে যখন আমার বন্ধু নবীর কপাল মুবারকের গা মধ্যে গাম মুবারক হয়ে গেলেন, আমার বন্ধু নবীর গাম মুবারক যখন হয়ে গেলেন, আমি আল্লাহ বললাম আমার বন্ধু নবীর গাম মুবারক আমি বৃথা যেতে দিব না, আমার বন্ধু নবীর গাম মুবারক আমি বিফলে যেতে দিব না। আমার আল্লাহ রাব্বুল আলামিন গাম মুবারক দুইটা জিনিস বানাইছে, দুইটা জিনিস বানাইছে, একটা বানাইলো পানি, আরেকটা বানাইলো বাতাস। হাকিকতের ওয়াজ। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন দুইটা জিনিস বানাইলেন, দুইটা জিনিস বানানোর পরে গো আমার আল্লাহ রাব্বুল আলামিন পানিকে অর্ডার দিলেন, পানি তুমি লড়ো, বাতাসকে অর্ডার দিলেন, বাতাস তুমি বাতাস করো। যেই মাত্র পানি আর বাতাস ধাক্কা ধাক্কি কইরা যেই মাত্র ফেনা হয়ে গেল গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন বাতাস আর পানির ধাক্কা ধাক্কি কইরা যেই ফেনা পানির মধ্যে হইছে গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেনা দিয়া বানাইলাম জমি। আর আওয়াজ দেখুন, আল্লাহু আকবার। যেই মৌলবী কয় নবী মাটির, ও মৌলবী রে আমার, আমার নবীর গাম মুবারক দিয়া হইল পানি, পানির পরে হইল মাটি, পানির পরে হইছে মাটি। এই জন্য আমরা বলি যে চার ভাগের তিন ভাগ কি পানি আর এক ভাগ মাটি। বোঝা গেল ধাক্কা ধাক্কি করার পরে যেই ফেনাগুলো জমছে, এই ফেনাগুলো কি মাটি। এই জন্য যুবক, ও বন্ধুরে আমার, আমার নবীর শান আমার আল্লাহ কেমন বাড়ায়া দিয়েছেন, আমার নবীর শান আমি কেমন কইরা বলবো। আমার বন্ধুরা বাবারা, কোন নবীর শান আমরা বলতেছে? আমার নবী আপনার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি আমি জানাইয়া দেই, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা জামাতে পড়তে পারো, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারো, তোমরা যদি আজান দেওয়ার সাথে সাথে মসজিদে যাইতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বলেন, নবী গো আপনি জানাইয়া দেন যে মানুষগুলো মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য যাইব গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কদমে কদমে নেকি দিয়া দিব। আর আওয়াজ দেখুন আল্লাহু আকবার। এই জন্য নামাজের দরকার আছে কি নাই? আমার নবী বলেন, আজকের জুম্মার আলোচনা হচ্ছে মসজিদটা কেমন করে আমরা পাহারা দিব, মসজিদটা কেমন করে আমরা পাহারা দিব। মসজিদ তো আমরা বাঁধছি, কিন্তু বান্ধার পরে মসজিদের যে কিছু কর্তব্য আছে, দায়িত্ব আছে, এটা জানার দরকার আছে কি নাই বাবা? এই যে আমরা জান্নাতের বাগান বানাইলাম, এই জান্নাতের বাগানে যদি আমরা না ঢুকি তাহলে জান্নাতে কি যাওয়া যাবে? যাওয়া যাবে? বন্ধুরে আমার, আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, সবচেয়ে ভালো জায়গা হচ্ছে মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। এখন আমরা দেখলে দেখা যায় মসজিদের মধ্যে মানুষ নাই, বাজারে মানুষের অভাব নাই। আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, মসজিদে হলো তোমার জন্য উপকারী জায়গা, তোমরা যদি মসজিদের মধ্যে যাও, সাহাবায়ে কেরাম রে, আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, দুনিয়াতে কি জান্নাত দেখতে চাওনি? জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, দুনিয়া থেকে জান্নাত দেখতে চাওনি? সাহাবারা একটা ডাক মাইরা কই, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, এত কিছু করি এরপরেও আমরা জান্নাত দেখতে পারি নাই। আমার নবী কই, তোমরা কি দেখতে চাওনি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হ্যাঁ আমরা জান্নাত দেখতে চাই। ও নবীজি গো, ও মায়ার নবীজি, আমরা জান্নাত দেখতে হলে কি করতে হবে? আমার নবী কয়, সাহাবীরা রে, তোমরা যদি জান্নাতে ঢুকতে চাও, মসজিদের ভিতরটার ভিতরে ঢুইকা যাও, আমি আল্লাহ মসজিদকে জান্নাত বানায়া দিলাম। আর আওয়াজ দেখো না আল্লাহু আকবার। এই জন্য জান্নাতের ভিতরে ঢুকতে গেলে নামাজ পড়তে হবে কি হবে না?
নামাজের দরকার আছে। যদি আমরা জান্নাতের ভিতরে ঢুকতে চাই, নামাজ পড়ার উদ্দেশ্যে যদি ঢুকি, জান্নাতের ভিতরে ঢুকা হয়ে যাবে। আমার নবী বলেন, এ সাহাবায়ে কেরাম, তোমরা জান্নাতের পাশ দিয়া যদি হাইটা যাও, জান্নাতের মধ্যে পয়সা যাও। সাহাবারা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, দুনিয়ার মধ্যে আবার কিসের জান্নাত? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি গো, ও মায়ার নবীজি, আমরা জান্নাত কোথায় পাইব? আমার নবী ডাক দিয়া কই, সাহাবীরা, যেই জায়গার মধ্যে জান্নাত দেখবা ওই জায়গার মধ্যে তোমরা বইসা যাইবা, শুধু বইসো না বইসো না। ইয়া রাসূলুল্লাহ, এরপরে কি করব? আমার নবী কই, এরপরে জান্নাত থেকে তোমরা জান্নাতি ফল খায়ো। আরে আল্লাহু আকবার বলেন না। আমার নবী কয় শুধু জান্নাতে বইসো না, ও ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা কি করব? আমার নবী কয় জান্নাতের মধ্যে বইসা জান্নাতি ফল খায়ো। ইয়া রাসূলুল্লাহ নবীজি, জান্নাতি ফল আবার জান্নাত কোনটা? আমার নবী ডাক দিয়া কয়, যেই জায়গার মধ্যে আমার বন্ধু নবীর আলোচনা করা হবে, যেই জায়গার মধ্যে আমি আল্লাহ পাকের আলোচনা করা হবে, যেই জায়গার মধ্যে শানের রিসালাতের আলোচনা করা হবে, সেই জায়গাটাই হইল জান্নাতের বাগান। আর আওয়াজ দেখো না, আল্লাহু আকবার। এরপরে আমার সাহাবারা ডাক দেখো নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমরা জান্নাতটা বুঝলাম, যেই জায়গার মধ্যে আপনার সম্মান বলা হয় সেই জায়গাটা না জান্নাতের বাগান। ইয়া রাসূলুল্লাহ, এরপরে যে বললেন জান্নাতের ফল খাওয়ার জন্য, আমরা ফল পাইব কই? কারণ আল্লাহর মজলিসের মধ্যে তো কোনো ফল পাওয়া যায় না, এই জায়গার মধ্যে জিকির আজকার করা হয়। আমার নবী ডাক দিয়া কই সাহাবীরা রে, যেই জায়গার মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের গুণগান করার মাধ্যমে আল্লাহু আকবার ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহর তালকিন দেওয়া হয়, ইয়া হাবিব আল্লাহর ধ্বনি দেওয়া হয়, এইগুলো হচ্ছে জান্নাতের ফল মুবারক। আর আওয়াজ দেখুন আল্লাহু আকবার। আমার নবী বলেন, কেউ যদি মজলিসের মধ্যে ঢুইকা একবার সুবহানাল্লাহ বলতে পারে, আমার রাসূলুল্লাহ বলেন কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে গো, সুবহানাল্লাহ বলার খাতিরে আমার আল্লাহ জান্নাতের মধ্যে একটা গাছ লাগায়। কি লাগায়? একটা গাছ লাগায়। ইয়া এরপরে কি হয়? আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, সুবহানাল্লাহ বলার খাতিরে যে একটা গাছ হইল, একটা তেজি গুড়া, শক্তিশালী গুড়া যদি সত্তর হাজার বছর পর্যন্ত এই গাছের শ্যামাটারে, ছায়াটারে যদি অতিক্রম করার জন্য দৌড়াদৌড়ি করে, সত্তর হাজার বছর পর্যন্ত চইলা যাবে, কিন্তু গাছের ছায়া শেষ হবে না। আর আওয়াজ দেখুন, আল্লাহু আকবার। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলার দরকার আছে না নাই? শুধু তাই নয়, আমরা যে নামাজ পড়ি, কেমন নামাজ পড়ি? আমার নবী আপনার নবী বলেন, সাহাবায়ে কেরাম, তোমাদের সামনে এটা কি দেখা যায়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের সামনে একটা নহর দেখা যায়, একটা পুকুর দেখা যায়। ও সাহাবায়ে কেরাম, এই পুকুরের মধ্যে যদি কেউ সাবান দিয়ে ভালো কইরা গোসল করে, পাঁচবার যদি গোসল করে, এর শরীরে কোনো ময়লা থাকবে না। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দৈনিক যদি পাঁচবার গোসল করে তার শরীরে তো কোনো ময়লা থাকবে না। আমার নবী কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, কেউ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, আমার আল্লাহ তার শরীরে কোনো গুনাহ লাগবে না।